গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামেতে আসা এক দাদার কাছে। উনি অনেক দিন থেকেই শুনছিলাম উনি নাকি খেজুরের রস থেকে জাল দিয়ে খেজুর গুড় তৈরি করছে। তো আজকে হঠাৎই বেরিয়ে পড়লাম একটু ফাঁকা সময় পেয়ে। তো গিয়ে যা দেখলাম আপনাদের কাছে আমি তুলে ধরছি। গিয়ে দেখলাম যে দাদা তো নেই, দাদা খেজুর গাছ থেকে রস পাড়তে গেছে, বৌদি আর বৌদির ছেলে খেজুর গুড় বিক্রি করছে। সে বড় কড়াই করে, এই দেখুন এই দেখুন এই দেখুন, এই বড় কড়াইতে করে খেজুরের রস ঢেলে জাল দিচ্ছে দাদার ছেলে। তো এই রস থেকে আমি এক কেজি এক কেজি দু কেজি খেজুর রস কিনলাম। তো ওখানে টেস্ট করে দেখলাম দারুণ টেস্ট। ওনাদের দোকানটার নাম দিয়েছে গুড়শালা। এখানে পাটালি, খেজুর রস, নলেন গুড়, বিভিন্ন আইটেম ওনারা বিক্রি করছেন। তো আপনারা অনেকেই যারা গ্রামের দিকে থাকেন তারা দেখেছেন এইভাবে খেজুর রস, খেজুর রসকে কিভাবে ফুটিয়ে খেজুরের গুড় তৈরি করে। তো আমিও আপনাদের সামনে আজকে তুলে ধরলাম খেজুর রস থেকে কিভাবে সারাক্ষণ জাল দিয়ে জাল দিয়ে নলেন গুড় তৈরি করে। যে নলেন গুড় আর রসগোল্লা এই শীতে আমাদের খুবই প্রিয় খাবার, তো সেই খাবারই আপনাদের সামনে আজকে তুলে ধরছি। দেখুন, এই যে টিনের ডাব্বাটার মধ্যে আছে, এইতে টোটাল রস হাঁড়ি করে নিয়ে এসে ঢেলে দিচ্ছে। ঢেলে দিয়ে তারপর এইটাকে খড়ের আঁটি দিয়ে দিয়ে জাল দিয়ে জাল দিয়ে ফুটিয়ে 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 নলেন গুড় তৈরি করছে। তো আমি একবার কিছুদিন আগে নিয়ে গিয়েছিলাম, তো সেদিন আমি আসিনি আমার।
ব্যাস হয়ে যাবে, আর দিও না তো।